সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল দেখো কত বিস্কুট নিয়ে আসলো এই যে। তো আমিও নিয়ে নিলাম বিস্কুট। তো poor family lifestyle নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সময় হচ্ছে নয়টা চব্বিশ, সাড়ে নটা বাজে।
তা ছাকনি লইছো নি?
হ্যাঁ, চুল দিয়া বাজার থেকে কিনতে গেলে লাগবে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা। তো বন্ধুরা অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঋতিকা বাবার আজকে কাজ নেই, আজকে ও ঘরে, তো তাই আজকে আমরা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম। সাড়ে আটটা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ঘর দোয়া ঝাড়ু দিয়ে তো এই তো এদিকে দেখো এখন চা করছি, এই যে ও টেস্টটা করুমি। তো বন্ধুরা দেখতেই পারলে যে বিস্কুট নিয়ে আসলো, তো সবাই বিস্কুট নিল এখানটায়। আর সবাইকে মানে একটা বিস্কুট ভেঙে আর কি যে কেমন খেতে সবাইকে টেস্ট করতে দিল, টেস্ট করলাম, ভালোই লাগলো। মানে কিছুটা কুকিজের মতো, কিন্তু কুকিজটা অনেকটা হার্ড, মানে অনেকটা শক্ত, আর এটা অনেকটা নরম। তো আমরাও নিয়ে নিলাম বিস্কুট, এই যে পঞ্চাশ টাকার বিস্কুট, এই যে দেখো অনেক বড় বড়। তো বারো পিস, বারো পিস করে দিচ্ছে, বারো পিসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো বিস্কুটের সাইজটা দেখো কতটা বড়, এই যে দেখো কতটা বড় বড় বিস্কুট। ও বন্ধুরা, তো এখন এটা দিয়ে চা খাওয়া হবে না। আর গতকাল রাত্রিবেলা রুটি করেছিলাম,
এটা এরকম কি লেগা?
এটা পাঁপড়ের মতন ভাজছি, শক্ত হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা আমরা রুটি করেছিলাম, তো রুটি তিনটা ছিল, তিনটা রুটি আমি তেলে, না দুইটা ছিল আর অর্ধেক তেলে একটু ভেজে নিয়েছি।
এটা এটা কি ভালো?
ভালো, এটা আমি রাখছি, দৌড়ে গেছি গা বিস্কুটের লেগে, ভাজি না এটা আমি। তো গতকাল রাত্রিবেলা ভিডিও করতে পারিনি, কারণ বন্ধুরা গতকাল রাত্রিবেলা তুমুল ঝগড়া আমাদের মধ্যে, তো তাই আর কি ভিডিও করি নাই।
কে
আর এখন ঠিক আছে, এই যে তুমুল ঝগড়া ছিল, তো তুমুল ঝগড়ার মধ্যে কিভাবে ভিডিও করি বলো।
কালো কালো
এই যে আমার ক্যামেরার সামনে যে বদমাশ একটা দাঁড়িয়ে আছে, দেখতেই পারছো তোমরা, জ্যাকেট গায়ে দিয়ে। তো এই বদমাশের সঙ্গে তুমুল ঝগড়া, তুমুল মানে তুমুল ঝগড়া। রাত্রিবেলা খাওয়া দাওয়া বন্ধ, রুটি করেছিলাম, এস ঋতিকা একটু খেলো, আমি খেয়েছি, অত খাইনি। ও রাগে শুয়েছিল, আমি ওকে মানাইনি, শুয়ে থাকুক আমার কি, ও দুষ করবে কিছু একটা বলবো, আমারও রেগে থাকবে। তো যাই হোক, এদিকে এখন দেখো রাগ ঠান্ডা হয়ে গেছে, মানে আমরা দুজনেই একে অপরের সাথে কথা বলছি। আর আজকে বাসন একটা বেশি নেই, দেখো এই যে এক দুইটাই থাল, কারণ রাত্রিবেলা খাওয়া হয়নি, আর রাত্রিবেলা রুটি খেয়েছিলাম তাই। আর এদিকে দেখো অর্ধেক রুটি রয়ে গেছে, রাত্রিবেলা এটা আমি অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে খাবো চা দিয়ে, আর সঙ্গে বিস্কুটও নেবো, বিস্কুট ছাড়া চা খাবো না। এই দেখো বিস্কুটও নিয়ে নিলাম। চলো বন্ধুরা নিয়ে নিলাম চা, চা খেয়ে নি, চা খেয়ে তারপর কাজ করবো।
পারবি যাইতে।
আজকে কাজ বলতে কি আর বিছানা তোলা, বাসন তো নেই, এই যে চা খাওয়া মানে চা খাওয়া টুকটাক বাসন, এই কয়েকটাই বাসন ধুয়ে নেবো আর কি।
রুটিটা আলু ভাতে দিয়ে খামো, থাক।
সিন সিন করে হচ্ছে।
খাইবা না? দাও, আমি খামো না।
লও।
চা দিয়ে খাইতে মজা রে, চুবাই চুবাই খাই দেখো না একবার। দিমো। সত্যি বন্ধুরা অনেক টেস্ট, অনেক টোস্ট, এটা টোস্ট বিস্কুট।
গতকাল রাত্রে ঋতিকা বাবা আসার সময় না এই আপেলটা আনলো। এই আপেলটা বলে গ্রিন আপেল, আর এই আপেলটার দামই জানো সত্তর টাকা নিয়েছে। মানে আমি কোনো দিন জীবনে একটা আপেলের দাম সত্তর টাকা শুনিনি। তো ঋতিকা বাবা বলছে যে এটা গ্রিন আপেল, এই আপেলটা বলে অনেক উপকারী, তো তাই মানে এর দাম এত নিয়েছে। যাই হোক কেটে নিলাম, দেখো এক টুকরা আমি খাবো, এক টুকরা ঋতিকাকে দেবো আর কি। দেখো বন্ধুরা আমার চুটকির কি অবস্থা। আমরা ঘরে বসে চা খাচ্ছিলাম না, আর ভাই বউ হঠাৎ করে চিল্লাচিল্লি করছে। তো বেরিয়ে দেখি যে একটা বিড়াল কামড়ে ধরেছিল। তারপর আমরা সবাই লাঠি নিয়ে যাওয়ার পর ছেড়ে দিয়েছে, কিন্তু চুটকি আর দেখো থাকলো না। তো মাথাটা তার জল দিয়েছি, আর আমাদের চোখের সামনে ও চলে গেল। খুবই খারাপ লাগছে জানো, কারণ এই কয়েকদিনে অনেক মায়া লেগে গেছে ওর প্রতি। আর তোমরা তো দেখতেই পাতে যে ও কীভাবে আর কি কোলে উঠে বসতো, খুবই খারাপ লাগলো গো। আর হয়তো বিড়ালটা অনেকদিন ধরে অ্যাটাক করছিল, আজকে চান্স পেয়েছে।
বন্ধুরা এখন বাজে এগারোটা বাজে, এগারোটা বাজে। আর এদিকে তো দু একটা বাসন ছিল, চায়ের বাসন, দেখতেই পারলে তোমরা। তো বাসনটা ধুয়ে নিয়েছি, আর বিছানা তোলা হয়ে গেছে। এখন হচ্ছে চাউল ঝাড়ছি, ভাত এদিকে ভাতটা বসিয়েছি। আর ঋতিকা বাবা গেল বাজারে। ইস রাম, ঠান্ডা বইস না, এখানে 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 ঠান্ডা লাগতেছে গো, বাইরে কি বাতাস, উফ। তো ঋতিকা বাবা গেল বাজারে মাছ আনবে, বলছে যে আজকে একটু মা মানে বড় মাছ না ছোট মাছ খাবে, সবসময় বড় মাছ খাচ্ছে তো, তো আর কি বলছে আজকে ছোট মাছ খাবে। তো গেল একটু বাজারে, আর হচ্ছে কি আনবে, ও ঋতিকার পার্সেল আসবে। ঋতিকার জন্য একটা সোয়েটারের সেট অর্ডার দিয়েছি আর কি, সোয়েটার আর প্যান্ট আর কি। তো আজকে আসবে পার্সেলটা, তো এক একসাথে মানে একবারে আর কি ও বাজার থেকে আর কি পার্সেলটা নিয়ে আসবে। তো দেখি সেটটা কেমন আসে। mesho থেকে অর্ডার দিলাম, অনেক কম দাম, টু এইটটি টু এইটটি সিক্সে অর্ডার দিয়েছি। হ্যাঁ টু এইটটি সিক্স, বাজার থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে। তো দেখি কেমন আসে, তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে ভাতটা আগে তাড়াতাড়ি করে করি, ভাতটা করলে ঋতিকা একটু ভাত খাবে গরম গরম, আর ঋতিকা আবার আসলে তারপর রান্না করবো। দেখি কী বা রান্না করি। তো এদিকে দেখো গরম জল করছি, ঋতিকা বাবা স্নান করবে, আর ওয়েদারটা একদম ঠান্ডা তো, তো বলছে একটু গরম জল করতে। তো এই যে গরম জল করছি, আজকে ঋতিকাকে স্নান করাবো না, ঋতিকার কাশিটা এখন অনেকটা কম আছে, ওষুধ খেয়ে কমলো না কাশি, তুলসী পাতা খেয়ে এখন কাশিটা কমছে, এখন অনেকটাই কম কাশি মানে আগের তুলনায়। তো আমিও গরম জল দিয়ে স্নান করবো বন্ধুরা। ঠান্ডা জল আপনি বা নদীর জল যে ঠান্ডা, মানে গায়ে দেওয়া যায় না, মানে কি বলবো তোমাদের, বাসনও ধুতে পারি না, এত ঠান্ডা, মানে পুরো ফ্রিজে রাখা জলের মতো এত ঠান্ডা।
তো দেখো ওদিকে চালটা ঝেড়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এত একটা সময় লাগে না, কারণ না চালটা না নতুন, একটু সময় ভিতরে ভাত হয়ে যায়, শক্ত থাকতে নামাতে হয়, তারপর আবার আর কি মাটা গেলে তারপর আবার বসাতে হয়। তো সেটা দেখছি যে ভাতটা নামাবো কি না।
ছিলাম নাকি না পিঙ্ক কালারও তো আছে, মানে কড়া রেড না, কড়া পিঙ্ক।
হুম
দেখো দুশো কত আশি, এরকম প্লাস্টিকের উপরে আইছে।
হুম।
ও জানি না কিরকম হবো। দুশো দুশো নব্বই টাকায় ধরো আর কি, চার টাকা কম। তো বন্ধুরা ঋতিকা পার্সেল চলে আসলো, এই যে ঋতিকা আবার আসার সময় নিয়ে আসলো দুশো নব্বই টাকা। দেখি কেমন পার্সেল মিশো থেকে। হ্যাঁ কাপড়টা ভালো আছে নি গো? উম আছে মনে নাকি? ওই তো হাইনেক টাইনেক পিন্দা পড়তে পারবো না, তুলতুলাই যে। তোরা ঋতিকা পরে নিল আর ড্রেসটা তো কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। হ্যাঁ এই যে পুরো ফিটিং, এই যে মিশো থেকে মানে অনেক ভালো পেয়েছি, অনেক ভালো। টু এইট্টি সিক্সে সেট পুরো অনেক ভালো পেয়েছে। কাপড়টাও ভালো, একদম মুলায়ম আর গরম আছে কাপড়টা, দেখতে বোঝা যাচ্ছে কাপড়টা অনেক গরম। ঠিক আছে না বাবা? আরাম লাগতেছে? খুলে লয়টা কোনোখানে যাইতে পড়বা? হ্যাঁ ও আয়না দেখবা ওখানে। দেখে আমার দিকে দেখো একটু, সুন্দর করে দেখো একটু, যাও সামনে যাও। কেমন লাগতেছে? ঠিক লাগতেছে? তোমার কি মনে হচ্ছে ঠিক লাগতেছে? সুন্দর পিঙ্ক কালার না তোমার ফেভারিট না? ঠিক আছে। আজকে আনলো তেলাপিয়া, তো ওদিকে বড় বড় তেলাপিয়া আনলো। এখন এটা আমি টুকরা করে নেবো ছোট ছোট করে, যাতে মানে দুপুরে রাত্রিবেলা খেতে পারি, তো করে নেব। চলো একবারে মাছটা কেটে কুটে ধুয়ে আসছি, ঠিক আছে? হয়ে গেছে, মাছটা ধুয়ে নিয়েছি। এখন দেখো হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, এই যে এখন ভাজবো। কড়াতে তেলও দিয়ে দিলাম। আর আজকে মাছটা রান্না করবো হচ্ছে শালগম দিয়ে। এই দেখো শালগম দিয়ে রান্না করবো মাছ। তো শালগম আলু দিয়ে এখন পর্যন্ত মাছ খাইনি, আজকে প্রথম এই শীতের শালগম আলু দিয়ে প্রথম মাছ রান্না করবো আজকে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সারি। এখন কয়টা বাজে? এগারো একটা বাজে মনে হয় না, চঞ্চলা করছে, একটা বাজে বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাটা সারি। চলো রুটি বানাইছি, ভয় করতেছে যদি লাগতে যাবে।
কড়াইতে আবার রুটি বানায়নি মানুষ।
কড়াইতে রুটি সুন্দর হয় আমার, আমার ইয়েতে হয় না। আচ্ছা কয়টা কয়টায় ভাজি।
অল্প একটু জিরে গুঁড়ো, দুই তিনটা কাঁচা লঙ্কা, একটু আদা আর একটা পেঁয়াজ পেস্ট করে এই মাছের ঝোলটা করলাম বন্ধুরা। রান্নাটা শেষ, এখন আমি একবারে স্নানটা করে আসছি আর পুজোটা দেব।
বন্ধুরা স্নান টান করে নিয়েছি, রান্না বান্না শেষ। তো মানে রান্না যে করেছি বাসন টাসন ধোয়া হয়নি, ভাত খাবো তারপর ধোবো। অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটা বাজে। তো চলো তোমাদের দেখা একটু রান্নাটা শেয়ার করি।
ঋতিকা বাবার ইচ্ছে ছিল শালগমের পাতা বাটা করার, মানে বাটা খাওয়ার আর কি। তো দেখো এদিকে শালগমের পাতা বাটা করেছি, আর মানে রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর শালগমের যে দাম বাপরে, সত্তর টাকা নিয়েছে আধা কেজি, তো পাতাটা কেন ফেলবো। আর এদিকে দেখো তরকারিটা কেমন হয়েছে দেখতে জানিও কিন্তু। আমরা ভাতও বেড়ে নিয়েছি বন্ধুরা। আর ঋতিকা বাবা খিদের জ্বালা বলছে ভিডিও করা বন্ধ করো, আগে আমাকে ভাত দেওয়া, দেখো কি করছে।
ভালো না এমনি কোন নমুনা করতেছ, সত্যি করে না। খাও বাবা, তোরা তরকারি দিয়ে দিই, বাটা দিয়ে খাই লিবা বাবা। আচ্ছা খাও, বাটা টেস্টি হয়েছে নি? ওরে বাপরে, ঝাল দিইনি তো লিগা।
ফুলকপি পাতার বাটাটা এত টেস্ট হবে আমি ভাবতেই পারিনি, খুব টেস্ট হয়েছে। তরকারিটাও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে বন্ধুরা। ঋতিকা বাবাকে বললাম একটুখানি দাঁড়িয়ে ভিডিও করে দাও, দেখো ও ভিডিও করছে, মানে পিছনে একজন স্নান করছে ওইটা ও ক্যামেরায় তুলে নিল। মানে ওর এতটুকু জ্ঞান থাকে না যে আমি ভিডিও যে করছি মানে কেউ আছে কি না, মানে অতটুকু বুঝে না, মানে ও ভিডিও করলেই হলো। তারপর আমি ভিডিওটা দেখে তারপর আমি দেখলাম যে না, পিছনে একজন স্নান করছে, ওইটাও ও তুলে নিল। তারপর আমি বকাবকি করলাম যে তুমি কি দেখো না ভালোভাবে, দেখে তো ভিডিও করতে হয় যে কে কোথায় আছে, কে কোন দিকে স্নান করছে বা কিছু, এই আর কি। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে বাসন টাসন ধুয়ে নিয়েছি।
দিল কি বেকরারি
কও তারপর তুহি দিলকে বেকার আরে গানটা গাও। তুমি কি ভাবছো ছাড়ুম না, আমি ছাইরা দেবো তো, এটা কাটুম না আমি।
হয়েছে তো চা নাকি?
হ্যাঁ
দাও
বলবো আর কি, না বেশি করে দিছি তুমি যদি, আমি নিমু তো এখান থেকে।
হয়েছে হয়েছে হয়েছে।
এখনো ঢুকে নাও,
যে সাউন্ড হইতাছে চাবাইতেছে যে এটা তো।
পুরো মুখ ভরে গেছে। হুম দেখো বন্ধুরা, এখনো দেখো বিস্কুটটা গ্লাসে ঢুকছেই না, বা এরম দেখো বিস্কুট শুধু গ্লাস উঠে গেছে, বাটি নিয়ে আনি নাকি ভাবতেছি।
হুম
হুম আরে কি সুন্দর ঢুকে গেছে। বন্ধুরা এই দেখো কাজ চলে আসলো, এটা শেয়ার করবো না, একবার এটা কমপ্লিট করে তারপর আসছি। আজকে রান্নাবান্নার চাপ নেই, দুপুরবেলা যে তরকারি করেছিলাম আছে, শুধু ভাতটা করবো, তো সেটা পরে করলেও হবে, নয়টার দিকে করবো, গরম গরম খেয়ে নিব। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কোনটা খাবা পাপা? এইটা খাইবা? আচ্ছা খাও খাও, কাটা নাই তো, একদম কাটা নেই। অল্প ঝুল দিয়া মাইখা দি, আলু দি না গো। কি শালগম খাইবা না? আচ্ছা ওইব খাইবা না। আইবানি আইলে আও, দয়া করিয়া আও। তো বন্ধুরা নিয়ে নিলাম ভাত, গরম গরম ভাত, দেখতেই পারছো। উফ দারুণ দারুণ, হুম দারুণ দারুণ আজকে তরকারিটা। জ্যান্ত মাছের ঝোলের টেস্টই আলাদা, মাছ থেকে মাছের মানে ঝোলের টেস্ট, বাহ। ঝোল শেষ কিন্তু, হ্যাঁ এটা দেখাইলো শুকনো শুকনো। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই আমরা। আজকে অনেকটা দেরি হয়ে গেল, দশটা বাজে খেতে খেতে। চলো বন্ধুরা আসছি পরে। নে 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 নে, এই যে বয়ে বয়ে খাইলো, ওটা খাইলো। আচ্ছা ঘুমায় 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 খাইলো। ওই সোয়াটার তো পরাই আছে না, খাও কিচ্ছু না, খাও। আবার তুলসী পাতা রস খেতে লাগবো তো। হুম হুম তো যাই হোক বন্ধুরা খাওয়া দাওয়া শেষ। আর ঠান্ডা মানে বলো না, এত যে ঠান্ডা গো, আর আমার তো ঠান্ডা বেশি লাগছে। আর আমাদের নদীর সামনে না, আমাদের এখানে নদীর সামনে আর হচ্ছে সেগুন বাগান, মানে কি বলবো তোমাদের, মানে এত ঠান্ডা, নদীর একটা শীতল বাতাস, তারপর সেগুন বাগানে একটা শীতল বাতাস, মানে কি বলবো আর কি, অনেক ঠান্ডা এখানে অনেক। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ একটা ভালো সুন্দর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তবে আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর ওদিকে দেখো কাজ পরে আছে, এখনও এখনও হয়নি, এখন অল্প বাকি আছে, করব তারপর ঘুমোবো। তো চলো বন্ধুরা টাটা বাই বাই। আর হ্যাঁ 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 নতুন যদি আমার পরিবারে হয় থাকো, আজকে নতুন যদি আমার ভিডিও দেখে থাকো বন্ধুরা, তো তোমাদের কাছে অনুরোধ করছি, যদি একটু হলেও আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থাকো, আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা, অনুরোধ করছি। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলো tata bye bye, good night.